হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো একদম ভালো আছি। আর kakali vlogs আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে বিকেলবেলা থেকে ভ্লগটা শুরু করলাম দেখো। আর আমরা কেন বসে আছি এখানে তোমরা বুঝতে পারবে কিছুক্ষণ পরে। তো তার আগে দেখো সকলে মিলে এক জায়গায় গ্রামের বউরা বসে থাকলে যা হয়, মানে পুরো গল্প আড্ডায় সমস্তটা হচ্ছিলো। আর এই দিকে আমার বেটু কিন্তু একটু হাই বলে দিয়ে পালিয়ে গেল এরকমটা। আর আমরা কিন্তু আছি আমাদের বাড়ির সামনেটায়। আর কেন বলো তো আজকে সবাই মিলে এক জায়গায় আছি, কারণ আজকে আমাদের পাড়াতে একটা বিয়ে আছে একটা মেয়ের। তো সেই বিয়ে উপলক্ষে সবাইকে নিমন্ত্রণ করেছে, আর তার মধ্যে আবার জল ভরতে এসেছে সেই বিয়ে থেকে সবাই। তো তাদেরকেই বসে থেকে এখানে দেখছিলাম, আর বাজনা বাজছিল। তো চলো তোমাদেরকেও দেখাবো যে এখানে কি চলছিল। তো দেখো এক এক করে কিন্তু সবাই আসছে, মানে বাজনার আওয়াজ শুনলে যা হয়। আমাদের গ্রামে কিন্তু আমরা এইভাবে বাড়ি থেকে বের হয়ে সবাইকে দেখি যে জল ভরতে আসে। আর এইদিকে দেখো বেটু কিন্তু চকলেট খেয়েছে আর একদম জিভাটা লাল করে সবাইকে দেখাচ্ছে। তো চলো এই দিকে কিন্তু বাজনা বাজছিল। আর দেখো আমার বেটু আর সঙ্গে বেটুর বান্ধবী মানে এই পুচকিটা, এরা দুজন খুব নাচ করছিলো এখানে দাঁড়িয়ে থেকে, আর আমরা সেটাই মজা নিচ্ছিলাম, দেখছিলাম এরকমটা। তো চলো তোমাদের দেখিয়ে দিই, এই যে দেখো জল ভরতে এসেছে সবাই। তো এগুলোই আমার দেখছিলাম সবাই মিলে বসে থেকে। আর তারপরে কি হয়েছে বলো তো, যে যেহেতু আজকে বিয়ে বাড়ি নিমন্ত্রণ আছে বাড়িতে, তো আমরা যাব সেখানে। তো তোমাদের দাদাভাই আবার সেখানে যাবে না, তো তার জন্য রান্না হবে। তো এখানে বাবা নিয়ে চলে এসেছে মাংস, তো সেই মাংসটা রান্না করে দেবো। আর এইদিকে কিন্তু মা দুপুরে রান্না করেছিল সেই তরকারি আছে, এখানে আছে আলু দিয়ে ডিমের তরকারি, তো এটাও আছে। আর সঙ্গে আছে দেখো এখানে সাজনা চটচটি। তো এখন তো সাজনাটা মাছটা সবারই বাড়িতে জানি, এখন সবাই খায়, আর আমার খেতে খুব পছন্দ লাগে। তো সাজনা চটচটি আছে, আর সঙ্গে আছে দেখো করলার ঘন্ট। তো এগুলোই তোমাদের দাদা ভাই খাবে, আর সঙ্গে আমি মাংস তরকারিটা এখন ফটাফট করে রান্না করে দেবো। তো দেখো এখানে আমার মাংস তরকারি একদম রেডি হয়ে গেছে। আর তারপরে সমস্ত কাজকর্ম সেরে একদম রেডি হয়ে নিয়েছি। দেখো সন্ধ্যার দিকে শাড়ি পরে, আর খুব সিম্পলভাবে সেজেছি, আর খুব সুন্দর একটা, এখন প্রচণ্ড গরম তো একটা সিল্কের শাড়ি পরেছি। তো দেখো এখন আমরা যাব, মা আমি বেটু বাবা, মানে বাড়ির সকলে মিলে যাব, কিন্তু তোমাদের দাদাভাই যাচ্ছে না। তো তার জন্যই সমস্তটা রান্না করেছিলাম, ও বাড়িতে খেয়ে নেবে পরে বলেছে। তো আমার নিশ্চিন্তে এখন আমরা যেতে পারি। চলো এখন বিয়েবাড়ি যাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বিয়েবাড়ি এসে দেখছি যে বিয়েবাড়ি যত লোক আছে সবাই সেজেগুজে রেডি, কিন্তু নতুন পাত্রীকেও কেউ রেডি করেনি এরকমটা। তো এসেই দেখছি এরকম, তো সেটা দেখে আমার খুব খারাপ লাগলো যে এইদিকে কিন্তু বরমশাই চলে এসেছে, তবু কিন্তু নতুন কনে এখনও রেডি হয়নি। তো সেই দেখে আমি তোড়জোড় করে একদম রেডি করে দিচ্ছি দেখো নতুন কনেকে। আর এই পাশটায় কিন্তু আমার কিন্তু ক্যামেরা করে দেওয়া সেরকম লোকও ছিল না, তো তার জন্য মোবাইলটা রেখেছিলাম ওদের খাটের উপরে। আর এইদিকে দেখো আমি কিন্তু কন্যেকে সাজাচ্ছি। তো দেখো কন্যে কিন্তু খুব সুন্দর দেখতে মেয়েটা, মানে আমার ভাস্তি হবে, কিন্তু খুবই কিউট দেখতে। তো যাই হোক, তারপরে দেখো আমি কিন্তু ভুরু পেন দিয়ে দিচ্ছি, সঙ্গে মানে খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। আর এইদিকে কিন্তু বরমশাইও রেডি হয়ে চলে এসেছে। আর দেখো এই বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এদের কিন্তু মাটির বাড়ি, কিন্তু দেখো পুরো ঘরটাই একদম খুব সুন্দর ওয়ালপেপার লাগিয়ে দিয়েছে, আর দেখতে খুবই ভালো লাগছিলো কিন্তু, সেটা তোমরা লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। আর এইদিকে কিন্তু পিছনটাই সব আত্মীয় স্বজনরা এসেছে, তারাও সাজুগুজু করছিল, মানে তারা সাজুগুজু করছিল, সবাই ব্যস্ত। আর এইদিকে আমি কনেকে সাজাচ্ছিলাম। তো তারপরে আর কি হয়েছে বলো তো, এইদিকে কিন্তু মানে গ্রামের লোকজনকে খেতে দিচ্ছিলো। তো মা আবার বলছে তাড়াতাড়ি করে সেজে দিয়ে খাওয়া দাওয়া করবি। তো এইদিকে আমি ফটাফট করে সাজুগুজু করিয়ে দিচ্ছি। আর যেহেতু বিয়ের লগ্ন কিন্তু আজকে খুব তাড়াতাড়ি, তো সেই জন্য বরমশাইও এসে হাজির হয়ে গেছে। তো আমি খুব তাড়াতাড়ি করছি, তো একদম সমস্ত সাজায় কমপ্লিট। এখন শুধু মাথাটা একটু বেঁধে দেবো, আর তারপরে একদম সাজা কমপ্লিট হবে। তো চলো আমি ফটাফট করে সাজিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? আর এই দিকে দেখো তারপরে চলে আসলাম খেতে। তো এখানে যেহেতু মা ওরা আগে খেয়ে নিয়েছে আর আমার দেরি হচ্ছিলো বলে, তো এদিকে আমি বসেছি, আর এদিকে পাড়ার এক বৌদি বসেছে, সঙ্গে ভাস্তি আর দাদা ভাই। তো আমরা চারজন মিলে বসে এখানে খেতে শুরু করে দিয়েছি। আর দেখো আজকে কিন্তু মাটন আছে, সঙ্গে আরও অনেক রকমের সবজি আছে, খেতে খুবই টেস্টি সমস্তটাই হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া করে নেই। খাবার খেয়ে এসে দেখছি যে সবাই এখানে দাঁড়িয়ে থেকে দেখছিলো যে ঠাকুরমশাই সমস্ত নিয়ম করছে আর নতুন বউকে নিয়ে। তো দেখো এই পাশটায় কিন্তু আমরা সকলে মিলে দাঁড়িয়ে আছি। আর পাড়াতে কোনো অনুষ্ঠান হলে খুব ভালো লাগে, সবাই মিলে যাই একসঙ্গে আর খুবই মজা হয়। যাই হোক, তারপরে দেখো এই সমস্ত সুকেস রাখা হয়েছে, খাট, এই সমস্তটাই ছেলের বাড়িতে দেওয়া হবে। তো চলো আমরা এখানে সবাই মিলে গল্প করছিলাম। আর তারপরে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। এই যে দেখো নতুন কনে একদম বসে গেছে বিয়ের জন্য। আর এইবারে তোমাদের একটু প্যান্ডেলটা দেখিয়ে দেবো। তো তার আগে দেখো এখানে ঠাকুরমশাই কিন্তু মন্ত্রপাঠ করছিলো। আর এইদিকে এই যে সুকেস বলছিলাম যে সুকেস খাট এগুলো দেওয়া হবে, তো সেগুলো দেখালাম একটু। আর তারপরে দেখো এইদিকে প্যান্ডেল, এই যে প্যান্ডেল করেছে খুব সুন্দর।
আর খুব সিম্পলভাবে বিয়েটা হচ্ছে। যাই হোক, চলো এইদিকে কিন্তু আমরা সবাই মিলে বসে থেকে সেটাই দেখছিলাম। আর এইদিকে দেখো আমার বেটু কী করছে, দাদুনের কোলে উঠে নাচ করছিলো, মানে গান বাজছিলো যেহেতু ও গান দেখলে শুধু নাচ করার ইচ্ছে করে এরকমটা। আর এইদিকে কিন্তু মাও বসেছিল। আর তারপরে আমরা বাড়িতে চলে এসেছি। আর আসার পরে আমি কিছু রিলস ভিডিও বানালাম। তো আমার রিলস ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর আজকের ভ্লগটা এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.